বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, এদেশে গত ১৫ বছরে অন্যায় হয়েছে, প্রশাসনে দলীয়করণ হয়েছে, সরকারি কর্মকর্তা, স্কুল শিক্ষক আছেন, তাদের ছুড়ে দিয়ে দেশ চালানো সম্ভব নয়। অনেকে সরকারের চাপে অন্যায় করতে বাধ্য হয়েছে। বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বিএনপির ৩ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের। সেখান থেকে বেরিয়ে মঈন খান সাংবাদিকদের এসব কথা বলেন। ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের ভূমি অফিসগুলোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিয়েছে সরকার। মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন ২ এর উপসচিব নুসরাত জাহান নিশুর সই করা এ সংক্রান্ত একটি চিঠি সব জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে। এতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে অগ্নি দুর্ঘটনা হচ্ছে। এমন পরিস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুমে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের সব উপজেলা ভূমি অফিস দুর্ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে পদক্ষেপ গ্রহণ জরুরি। সারা দেশে ১,৭০,০০,০০০ শিশুকে টাইফয়েড টিকা দেয়া হয়েছে। ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুকে বিনামূল্যে এই টিকা দেয়া হচ্ছে। আগামী ১৩ নভেম্বর পর্যন্ত টিকাদান চলবে। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ইপিআই, ইউনিসেফ বাংলাদেশ ও স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের যৌথ আয়োজনে টাইফয়েড টিকাদান কর্মসূচির সাফল্য এবং শক্তিশালীকরণের লক্ষ্যে আয়োজিত এক সভায় এ তথ্য জানানো হয়।